আপনাদের সবাইকে স্বাগতম। আজ বানাতে চলেছি একটা নতুন পিঠের রেসিপি। এই সিজনে খুব সুস্বাদু, খুব টেস্টি, খেয়ে দেখবেন আপনারা, একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর এটা প্রথম সবজি বানিয়ে নেব, তারপর পিঠেটা বানাবো। আপনারা সবজিটা দেখে আগে কেউ কেটে দেবেন না, এটা কি করে বানাচ্ছি সেটা দেখুন। কৃষ্ণ বলরাম, তোমরা ভোগ লাগিয়েছো? প্রসাদ পাচ্ছ যে?
হ্যাঁ, আমরা লাগিয়েছি।
কেমন লাগছে পিঠেটা খেতে?
অনেক টেস্ট, মিষ্টি ছাড়াও এমন টেস্ট আমরা প্রথমে খেলাম।
তাই নাকি? সবাই খাবে তো? সবাই খেয়ে দেখবেন আপনারা।
হ্যাঁ।
ওরা তো বলছে খুব ভালো লাগছে। আপনাদের কাছ থেকে আমি শুনতে চাই কীরকম লাগে খেতে, কমেন্ট করে আমাকে জানাবেন, লাইক দেবেন।
একটু লাইট দিতে পারছেন।
আমি এখানে নিয়েছি গোবিন্দভোগের আতপ চাল, দেড় কিলো আতপ চাল।
কৃষ্ণটা।
এখানে নিয়েছি আমি আড়াইশো গ্রাম বাসমতি চাল। এই বাসমতি চালটা আমি মিক্সিং করব না, গোবিন্দভোগেরটা মিক্সিং করে নিচ্ছি। এমনি কেনা দোকানের কেনাটা হলেও হবে, কিন্তু আমি এটা কিন্তু এটা ধুয়ে ভিজিয়ে নিয়েছি আর মিক্সিং করে নেবো। আপনার সামনে থাকুন, কিন্তু এটাকে আমি মিক্সিং করব না। আপনারা দেখতে থাকুন এটাকে আমি কি করছি, কি করব। নতুন একটা রেসিপি বানাতে চলেছি। এখানে চালের গুঁড়ো রেডি হয়ে গেছে। আমি চালের গুঁড়োটা পরে দেখাচ্ছি কি করব। এর মধ্যে একটা সবজি করে নেবো, সবজিটা দেখাচ্ছি। সয়াবিন ভিজিয়ে রেখে ছোটো ছোটো করে পিস করে নেওয়া হয়েছে। আলু, গাজর, ক্যাপসিকাম দুটোই, আর অল্প করে একটু পনির গ্রেট করে নিয়েছি। এইটা এখন আমি সবজি করব, আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি করছি হবে। দেখতে থাকুন আপনারা কি হচ্ছে। লঙ্কাটা হয়ে গেল, পাঁচফোড়ন দিয়ে দিলাম, এটা কাঁচা লঙ্কা দিলাম। আর দিচ্ছি আলু, গাজর যা যা বানিয়ে রেখেছিলাম তাই। পরিমাণ মতন লবণ। ক্যাপসিকামটা ভেজে নিয়েছি। ক্যাপসিকামটা ভেজে নিয়ে আমি পনিরের সঙ্গে রেখে দিয়েছি, সবাই লাস্টে ব্যবহার করবো। কষিয়ে রান্না করতে হবে। দু মিনিট পর চলে আসলাম, নাড়াচাড়া করে দেখে নিলাম আমার আলুটা হালকা। আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আবার দু এক মিনিট পর আবার চলে আসলাম, দেখি এটা কি পরিস্থিতি। জল দিচ্ছে, এটা একটু মাখা মাখা গা মাখা গা মাখা হবে। তো দেখে নিই কি পরিস্থিতির ভেতরে। এটা নিচে একটু লেগে লেগে গেছে, হালকা একটুখানি লেগে লেগে গেছে নিচটা।
এইভাবেই ভালো করে অনেকক্ষণ নাড়িয়ে নাড়িয়ে ঢেকে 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 এটাকে সবজিটাকে তৈরি করে নিতে হবে। আমি আরও পরে দেবো ক্যাপসিকামটা আর পনিরটা, কেননা আলুটা এখনও দেখছি ভালোই লেগে পনিরটা দিয়ে দিচ্ছি। আপনারা এই যে সবজিটা যে হয়ে গেল, একটু নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। এই সবজিটা হয়ে যাওয়ার পরে যেটা ওই চাল, চালের গুঁড়োটা সেটা দিয়ে কী করছি, আর দেড় কিলো চালে দেড় লিটার জল আর স্বাদ মতন লবণ। এটা ফুটা পর্যন্ত অপেক্ষা করতে হবে, জলটা ফুটে উঠুক, তারপরে চালের গুঁড়োটা এর মধ্যে দিতে হবে। জল ফুটে গেছে, জল আর লবণ দিয়ে এটা ফুটে গেল। আবার আমি চালটা দেব, চালের গুঁড়োটা দেব আর নাড়তে হবে। এখানে দুজন হলে ভালো হতো, দুজন নেই, আমি একাই করছি, এই কারণে পুরোটা আপনাদের ভালোভাবে দেখাতে পারছি। এটা সুন্দর করে এটাকে যা হালকা হিট দিয়ে সুন্দর করে জ্বালিয়ে নিতে হবে, মেখে মাখিয়ে নিতে হবে। কত সুন্দর হয়ে গেছে দেখুন। এবার বড় একটা গামলাতে আমি বড় একটা গামলাতে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে ভালো করে এটাকে একটু চটকে নিতে হবে, এটাকে গরম গরম মাখিয়ে নিতে হবে। গরম অবস্থাতেই সুন্দর করে মেখে নিতে হবে। খুব গরম আছে এখনও। তাহলে আমাকে লাইক করবেন, আর যদি ভালো না লাগে কমেন্ট করে জানাবেন যে ভালো লাগেনি, তাহলে আমি বুঝতে পারবো আমার সাথে অনেকেই আছে যে যারা আমাকে উৎসাহ দিচ্ছে এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্যে। এটা খুব গরম গরম অবস্থায় করতে হবে। খুব গরম দেখতে পারছেন, খুব ধোঁয়া উঠছে এখনও। সেই ভিজানো চালটা এখনও কিন্তু কারুর কাছে আসলো না, এখনও অনেক দেরি। তাহলে যাদের ঘরে দুজন তারা দুইশো আড়াইশো গ্রাম চাল করলেই হয়ে যাবে। গোপাল, যার ঘরে গোপাল আছে সে কিন্তু খুব পছন্দ করবে এই জিনিসটা।
ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখেছি এটা ভালো করে মাখার পরে, কেননা শুকিয়ে যাবে। আর অল্প অল্প করে, খুব পরিমাণে অল্প অল্প করে আমাকে নিয়ে একটা বাটির মতন শেপ দিতে হবে। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম তখন, এটা আমি বাড়িতে সঙ্গে সঙ্গে ভিজিয়ে চালের গুঁড়ো করা বলে দেড় কিলো চালের গুঁড়োতে দেড় কিলো জল দিয়েছিলাম। এই সেই সবজিটা যে বানিয়েছি, কত সুন্দর দেখতে সবজিটা, আহ! এবার মুখটাকে আমি হালকা করে করে গুটিয়ে দেব, অল্প অল্প করে সবজিটা দিয়ে। বাহ, গোল, কত সুন্দর গোল হয়ে গেছে। এই যে গোলটা যে হয়ে গেল, সেই চালের ভিজানো গুঁড়োটা বলেছিলাম যে কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এবার এই গুঁড়োটার মধ্যে এটা দিয়ে সুন্দর করে আমি চেপে চেপে লাগিয়ে নেওয়া। কত পরে বের করলাম চালের গুঁড়োটাকে বলুন তো আপনারা। হ্যাঁ, লাগানো হয়ে গেছে, আমি এখানে রেখে দিলাম। আর তিনটে হয়েছে। এই এদিকে গরম জল বসানো হয়েছিল হাঁড়িতে, গরম জলের উপর আমি দিয়ে দিলাম। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, কেন এটা একটু ফুলে উঠবে, একটু হালকা করে ফুলবে বলে ফাঁকা ফাঁকা করে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিচ্ছি। একবারে অনেকগুলো দেওয়া যায়।
ঢাকনাটা তুলে দিয়ে
দেখাচ্ছ?
দেখতে হবে হয়েছে কি হয়নি। হুম,
খুন্তিটা
বাহ, এটা এখনো হয়নি না হয়েছে?
আর একটু হবে,
ঠিক কদম ফুলের মতো চতুর্দিকে ফুলে ফুলে উঠবে। এর নাম হলো কদম ফুল পিঠা। তো দেখুন হয়ে গেছে, এবার আমরা নামিয়ে দেবো কদম ফুল পিঠা। এই মাঝে মাঝে একটু কালার দিলে না হলুদ গুলিয়ে? হ্যাঁ,
সেটা এখন দিতে হয়।
ও আমি তো ভুলে গেছি। ঠিক এই ম্যাডাম বানাচ্ছে কদম ফুল পিঠা।
ম্যাডামটা কেমন ধরে গেছে চুমা।
এই গুচিটা কেটে গোল করে নিতে হবে, সমান চ্যাপটা করে নিতে হবে। নেওয়ার পর
বাটির মতন আর কি, জাস্ট
হুম বাটির মতো করে নিতে হবে। নেওয়ার পর এই যে সবজি পুর, পুরটা দিয়ে দেওয়া হবে। দিয়ে এটাকে এবার ভালো করে মুড়াতে হবে যাতে কোনো দিক দিয়ে ফেটে না যায়। বাস হয়ে গেল। কদম ফুল কদম ফুল কদম ফুল কদম ফুল। কদম ফুলের লীলা আছে। রাধারানী আর কৃষ্ণ পাড়াতে যাচ্ছিল,
হালকা একটু জল দিয়ে নিচ্ছি, কেননা চালটা শুকিয়ে গেছে না, পুরো লাগছে না।
তো কৃষ্ণ সব কদম ফুলের ডাল নিচু করে দিচ্ছিল, রাধারানীর সেটা অহংকার হয়ে যাচ্ছিল। দিয়ে রাধারানী কৃষ্ণ চলে গেছে আর রাধারানী ডালের মধ্যে ঝুলছিল। এই যে চালটা দিয়ে দেওয়া হচ্ছে।
কত সুন্দর লেগেছে।
এবার এই চালটা যখন সিদ্ধ হবে তখন ফুলের মতো চতুর্দিকে ছড়িয়ে যাবে। জলের মধ্যে মানে ফুড কালার না দিয়ে হলুদ, তাই তো?
হ্যাঁ, ফুড কালার দেবো না, হলুদ।
ন্যাচারাল কালার, বাস রেডি।
হ্যাঁ, এক চিমটি করে করে ব্যাস,
ছড়িয়ে যাবে এটাকে।
পুরো জায়গা ছড়িয়ে দেবো কেন আমি, জাস্ট উপরটাই দেখতে সুন্দর লাগবে তাই।
ও
কদম ফুল, এটা হচ্ছে, এটা হচ্ছে
কদম ফুল
সাদা কালো।
না কি বলে, ঝাল কদম ফুল পিঠে, মিষ্টি কদম ফুল না, ঝাল কদম ফুল পিঠা।
দেখতে কেমন হয়েছে সবাই বলবেন, অবশ্যই কমেন্টে জানাবেন।
যদি দেখতে ভালো হয় লাইক করবেন, দেখতে ভালো না হলে সাবস্ক্রাইব করবেন।